অশিক্ষিত লোক যখন শিক্ষিতের মতো কথা বলে তখন খারাপ লাগে না, কিন্তু শিক্ষিত লোক যখন অশিক্ষিত, অসভ্য, অভদ্র, ইতরের মতো কথা বলে তখন মানুষ কষ্ট পায়। সৌগতবাবু ঠিক কি বলতে চেয়েছিলেন আমি বলতে পারবো না, তবে আমরা আমাদের স্পোর্টস মিনিস্টার ছিলাম, খেলার আগে প্লেয়ারদের বাকআপ করতে হয়, তাদেরকে মানে পুরোপুরি পিঠ চাপড়ে ভালো খেলো, ভালো খেললে প্রাইজ দেবো, অ্যাওয়ার্ড দেবো, কিন্তু কাউকে ডিমোরালাইজ করা হয় না। এটা ডিমোরালাইজ করা হচ্ছে এবং এই ধরনের কথা একটা গোটা টিমকে ডিমোরালাইজ করতে পারে, কারণ যিনি বলছেন তিনি একজন প্রভাবশালী সদস্য এবং দীর্ঘদিন ধরে পার্লামেন্টে রয়েছেন। এর প্রভাব সুদূর প্রসারী হতে পারে এবং ঘটনাচক্রে কাল নেক্সট ইন্ডিয়াটা তাতে রোহিত শর্মার জায়গায় আপনাকে ফেস করে দিচ্ছে। Let's see আপনি কেমন খেলেন। অশিক্ষিত লোক যখন শিক্ষিতের মতো কথা বলে তখন খারাপ লাগে না, কিন্তু শিক্ষিত লোক যখন অশিক্ষিত, অসভ্য, অভদ্র, ইতরের মতো কথা বলে তখন মানুষ কষ্ট পায়। সৌগতবাবু ঠিক কি বলতে চেয়েছিলেন আমি বলতে পারবো না, তবে আমরা আমাদের স্পোর্টস মিনিস্টার ছিলাম, খেলার আগে প্লেয়ারদের বাকআপ করতে হয়, তাদেরকে মানে পুরোপুরি পিঠ চাপড়ে ভালো খেলো, ভালো খেললে প্রাইজ দেবো, অ্যাওয়ার্ড দেবো, কিন্তু কাউকে ডিমোরালাইজ করা হয় না। এটা ডিমোরালাইজ করা হচ্ছে এবং এই ধরনের কথা একটা গোটা টিমকে ডিমোরালাইজ করতে পারে, কারণ যিনি বলছেন তিনি একজন প্রভাবশালী সদস্য এবং দীর্ঘদিন ধরে পার্লামেন্টে রয়েছেন। এর প্রভাব সুদূর প্রসারী হতে পারে এবং ঘটনাচক্রে কাল নেক্সট ইন্ডিয়াটা তাতে রোহিত শর্মার জায়গায় আপনাকে ফেস করে দিচ্ছে। Let's see আপনি কেমন খেলেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।